নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। মা এসছে গতকাল, আর আজকে বাবাকে ফোন করে ডেকেছিলাম, বাবাও এসছে একটু কিছুক্ষণ আগে। সকালবেলা রান্না খাওয়া তো হয়ে গেছে, এখন আবার দুপুরবেলার দিকে রান্নাবান্নার দিকে যেতে হবে। তো আজকে একটা পেরি হাঁস কেনা হয়েছে পাড়ার থেকে, তো সেই পেরি হাঁসের মাংসই রান্নাবান্না হবে। তো এই হাঁসটাকে আপনারা অনেকে হয়তো চীনা হাঁস বলে থাকবেন, আমাদের থাম্বনেলে যে ছবিটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে পেরি হাঁস আমরা বলি। তো সেই হাঁসের মাংস এখন মাটা ওরা ওইদিকে সব মাংস রেডির দিকে আছে, আর আমার বাবা এসে আগে বেয়ানের বাগান পরিদর্শনে বাবা ওইদিকে যাচ্ছে। তো সবাই মিলে এক জায়গায় হয়ে বেশ খাওয়া দাওয়া জমে উঠবে, গল্প গুজব সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকবে। আজকে পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে বাগান থেকে কি নতুন আলু তুললে কেমন হয়?
অবশ্যই ভালো হয়, অবশ্যই ভালো।
হ্যাঁ ও বা তোমাদের আলু হয়েছে?
আমি ওই ঢাকা আলু দিয়েছি এবছর।
তা সে তোলার মতো এখন তো হয়নি।
না না, তোলার মতো হয়নি।
আমার আলু আগের দিন তুলে খেয়েছি, বেশ এরম যা হয়েছে। আজকে মাংস নতুন আলু
আমি ঢাকা আলু দিয়েছি, এবার ওই টিলার পাইনি, মাটি খুঁড়তে পারিনি বলে মা এ ঢাকা আলু দিয়েছি। গাছও ভালো হয়েছে, এখন ফল কি হবে এটা বোঝা যাচ্ছে না, কিন্তু গাছ ভালো হয়েছে।
আজকে তাহলে দেখি মার বলি নতুন আলু তুলতে, বাগানের এই আলু তুলে মাংস হাঁসের মাংস ভালো লাগে।
হ্যাঁ, গাছ ভালো হয়েছে। ফুল যদি একটু বড় হয় ওই জন্যই একটু।
ও তাও একটু দেরি হবে, আমাকে আগে দিয়েছে ফুল ফল হয়ে গেল। ও মা, মা ও বাসা কোদালটা নিয়ে আসো না,
ফুল আমারও হয়েছে, কিন্তু ফুল আমার এটা
আটা ঝুড়ি যে কোনো জিনিসই আর কোনো ইয়ে থাকে না, কত খাবে লোক। কিরম বড় বড় সাইজে হয়ে
কুড়িটা চারা দিলাম না, কুড়িটা চারা এরকম
এই ফুলকপিটা, ওরে বাবা এ তো তলে তলে হয়েছে খারাপ না।
কি বলতো, ওই বিলির মাটি দেবো না, যেতে যা রোবা তাই হবে।
হুম, এই বিনসও হবে কোনো ভালো।
বিলির মাটি না, তুমি যা দেওয়া তাই হবে একদম। আমার সে পুকুরি কষ মাটিতে তাই ওলকপি এরকম বড়ই আছে, কিন্তু
কত আলু তুলে নেই
আবার তোমার শসা আছে তো মাংসতে খাওয়ার মতো।
আছে। হুম,
হ্যাঁ অফুরান্ত হয়ে যাচ্ছে। আগের দিন সন্ধ্যাবেলার দিকে বলছি মুড়ি মাখাই দু তিন দিন আগে, হ্যাঁ হবে না নি, মানে গাছে আসলেই হয়।
কোথায় ওইখানে আর গোড়ায়, কিন্তু বর্ষাকালে কিন্তু অত খুশি হয় না।
দেখতে পাচ্ছ ইঁদুরি কি অবস্থা করে দিচ্ছে সব, ইঁদুরির জ্বালায় আর
এ তো এ তো খেয়ে ফেলবে তো আলু,
সব খেয়ে ফেলেছে।
এ তো বেকার হয়ে গেছে তো।
বেকার মানে
কি হয়ে আলু
কি আলু হয়েছে,
আগের দিন যে বড় বড় তুললে যে।
বড় বড় তো সব হইয়েছে।
সব গাছ সমান আলু হয় না তো, সব তো শেষ করে ফেলবে।
এই যে কোদালের কোপ মারিছে একটা কাটিয়ে।
বিশাল আমাদেরটা সেই দুই তিন লাইন চার লাইনের মতো, তারপর খাঁচা দিয়ে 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 পড়ে না, দুই দিন পড়ে না, তারপর দেখি খাঁচায় পড়ে যায় না।
আলু কই?
এই তো আলু, আলু কই মানে
আলু বড় হয়নি।
গাছের কিচ্ছু হইয়া এক্ষুনি কি বড় হবে, এ যা হওয়ার এই এই না
শসা তুলবে?
তুলি মাংস হবে যখন শশা তুলতে হবে। বেবি নাই এসে বাড়ির গাছের শশা একটু তুলি,
এখানে পাতার আড়ালে দেখেছো?
দেখি না কেন ধর এই দিকটা দিকে যা।
এই একটা দেখো কিরম বেঁকে গেছে।
হ্যাঁ এটা তো তুল।
চানটা সেরে নিলাম, সবাই এক একজন এক এক করে করে চান দান করছে। ওদিকে মাংসটাও প্রায় রেডি হয়ে যাওয়ার পথে। তো এবারে রান্নাঘরের দিকে যাব, গিয়ে উনুন জ্বালিয়ে ভাত আর ডালটা হতে থাকুক, আর একটা ভাজা করতে হবে আর মাংস হবে। আর মার ওদিকে তো বাগানে গিয়ে আমি ডাকলাম আলু তুলতে, সে তো আলু তুলতে গিয়ে তার মাথা ঘুরে যাওয়ার লক্ষণ, মানে এত পরিমাণে ইঁদুরে নষ্ট করেছে। ওই দেখে ওইখানে অনেকটা সময় গেল, ওই ঠিকঠাক করছিল, বলে একেবারে সর্বনাশ করে দিয়েছে। ওর মধ্যে ঝাঁকালো হয়ে আছে তো দেখা যায় না যে কিসে কি অবস্থা। অনেকটা গাছ, তারপর আলু বেড়ে খেয়ে নিয়েছে। রসুনটা আগেই ছাড়ানো, মা আর বাবা দুজন মিলে ছাড়িয়েছে। আর এদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। একটা কাজ হয়ে আসছে বুঝলাম, হবে তো নাকি না লাগে।
হ্যাঁ, হয়ে যাবে কম না,
এই শশা আর পাওনি,
হ্যাঁ আছে জালি,
একদম জালিতে এখনো বড় হয়নি, সব পোকা লেগে গেছে।
সমানে তোলা হচ্ছে।
ঠিক আছে দিদি, এই দেখো শসার গায়ে পোকা লেগে গেছে।
হ্যাঁ ও পোকা তো লাগে
বাড়ির গাছের বেগুনটা দেখতে মা তুমি বড় বড়, তাই আর কোনো ইয়ে নেই, পোক্ত হয়নি,
হুম, খুব সুন্দর জালি ভালো।
গোটা গোটা হচ্ছে, আর কোনো পোকা লাট্টোকা কিচ্ছু নেই। এরকম
দিদির এই যে পুঁইশাক গাছটা, এই গাছটা কিন্তু কেটে দিয়েছে বল, লক্ষ্য করেছে?
একদিন আর পৌঁছে আমার আলু গাছ শেষ করে দিয়েছে।
দিদি কেটে দিয়েছে,
লোকের আজকে মাথা খারাপ হয়ে গিয়ে আলু গাছ হয়ে গেছে, তো কতটা নষ্ট করেছে। বাড়ির গাছের থেকে এই আলুগুলো আজকে উঠেছে।
বড় বড় হয়েছে তো এখন, কিন্তু এর
ও মা আরো বড় বড় হয়েছে, তা সেই
এর ছাল পুরো হয়নি কিন্তু এখন।
না তুললেও তো হচ্ছে না, যাই তুলে খালি লাগে। এখন তো তার দাম আছে, এরপর তো আরো দাম কমে যাবে। এখানে একটু ধনে ভেজে নিচ্ছি, গোটা ধনে হালকা একটু নেড়ে চেড়ে গরম করে নিয়ে গুঁড়ো করে নেবো। ধনে গুঁড়োটা শেষ হয়ে গেছে। আর হাঁসের মাংসতে একটু ধনে গুঁড়ো দিতে লাগবে, ধনে বাটা দিলেও হয়, কিন্তু বাটাবাটি করার এখন এ নেই।
চান দান করেছো, একটুখানি শুয়ে নাও, আবার তো সেই বেরিয়ে যাওয়া খাইয়ে উঠে পারে, আর সেই গিয়ে সেই রাত্রি গিয়ে শুতি মাজা কোমর ব্যথা করবে না, একটু শুয়ে।
খাই করা
মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আজকে মাংসটা এত সুন্দর হয়েছে, তাই কিনা বলো না? দেখো ফাইন মাংস না, একদম নরম সফট, আর একদম মানে কি বলবো ভালো রকম মাংস হয়েছে হাঁসটা।
হুম, নরম নরম। সাতশো টাকা দাম নিয়েছে তো লস এই গোটা।
না গোটা এখানে মাংসতে লস হয়নি। আর এই হাঁসটা আপনাদেরকে দেখানো হয়নি, অনেকে অনেক রকম মন্তব্য করেন, তো এই মাংসটা রেডি করার পরে এটা পেরি হাঁসের মাংস। একটু মটরশুঁটি ডালে দেবো, টমেটো মটরশুঁটি দিয়ে, আর ধনে পাতা মা গাছেরটা তোলার মতো আছে, হবে
বাবা, ধনের বাগান লাগিয়ে এখন বলতে তোলার মতো না,
প্রচুর। না না ওই ফুল ফল হয়ে যাচ্ছে তো তাই জন্য।
তা ফুল ফালও তো পাওয়া।
ডাল ঢেলে নিয়েছি, এখন কড়াইয়ে একটু তেল দিলাম, এটা একটু তেল দিয়ে নিয়ে দেখি। মা একদিকে তো মশলাপাতি রেডি করতেই আছে। তেলে একটুখানি পাঁচ ফোড়ন, তেজপাতা, একটু শুকনো লঙ্কা, আদা আর একটু পেঁয়াজ কুচি, মটরশুঁটি, এটা হালকা নেড়ে চেড়ে এর মধ্যে টমেটো কুচি, লবণ দেবো, হলুদ গুঁড়ো, ধনে পাতার কথা বললাম তো এখন আর বাগানে কে যায়, একটু জিরে গুঁড়ো। মশলাটা রেডি হয়ে গেছে, ডালটা এবার ঢেলে দিই। ধনে পাতা নাই প্রচুর শুনলাম তো,
তাই যাবো কখন?
ভাতও ফুটে গেছে, হয়ে যাবে এক্ষুনি। এইবারে বেগুনটাকে একটু নুন হলুদ মাখিয়ে রাখতে হবে, লবণ। আর মা ওদিকে প্রেশার কুকার রেডি করছে, ওর তলায় মাটি টাটি লাগাতে হবে, কেননা হাঁসের মাংস তো রিস্ক নেওয়া যাবে না। ও কড়াইতে হবে হয়তো সেদ্ধ, কিন্তু তবুও সবাই বয়স্ক লোকজন, সবার দাঁতের সমস্যা।
চল ফেলে একটু ছোট করে দেবো।
কড়াইয়ে তেল দিয়ে দিই, আলুটা ভাজতে হবে। এদিকে বেগুন ভাজা হবে, ওদিকে আলুর জন্য। সে আলু কই, আলু এই তো, আলু আমার ধার দিয়েছে।
পুরোটাই বাড়ির আলু।
হ্যাঁ পুরোটাই বাড়ির আলু, এখনো তো ছিল, আমি তো দিলাম না। আর মা বাবা ওরা আলু টালু খায় না তো, চার পাঁচ পিস যখন কেটেছে তখন বলছি আর দেবো, অনেকবার বলে বলে আমি দেওয়া লাগে। সৌরভের আর সৌরভের বাবার একটু বেশি আলু লাগে। মাংস এখন মশলা মাখাবো, প্রথমে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু বেশি পরিমাণে লাগছে তো চামচে করে আর কি তুলবো। এই ধনে গুঁড়ো একটুখানি গুঁড়ো করা হলো, কি সুন্দর সেন্ট। জিরে গুঁড়ো, সর্ষের তেল, হলুদ গুঁড়ো।
খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, মিক্সারে একদম দেরি হয় না।
সেখানকার মধ্যে খাইনি একদম পান মতোই।
হ্যাঁ, তোমাকে মিক্সারটা ব্যবহার করো বল মা, তোমার মিক্সার ব্যবহার করো?
হ্যাঁ, আলু আলু
বেগুনের মধ্যে একবারে সব দেবো না, লম্বা লম্বা করেই হচ্ছে। আর আলু কিন্তু আবার ফের কটা কেটে দেওয়া হয়েছে এর মধ্যে, বাড়ির আলু লাগবে।
আরে আলু লাগবে। মিট মাংসটা কতটা সেটা খেয়াল আছে? দু কেজির উপরে মাংস।
মাংসের থেকে তো আলু খাবে বেশি, আমি তো বুঝতে পারছি।
না তরকারি তো থাকবে না, তখন আলু না হলে খাবেটা কি? ওটা বুঝলে না?
তরকারি থাকবে তোমাকে কে বললো?
আরে ওই খেয়ে পারবে নাকি? সব তো পেশেন্ট।
আমি খাবো না তো,
সেই কথা বলছি, সেই খেতে হবে তো আমাদের কয়েকজন।
আমি আমি খেলে তোমার ইয়ে কম পড়তো, আমি খাবো না বলে বেশি হবে।
হ্যাঁ, না তুমি খাবে না, আর কে খাওয়া লোক কেউ নেই তো।
আদা রসুন বাটা একটু, অর্ধেকটা দেবো আর অর্ধেকটা তেলে। মা মাখতে শুরু করে দিয়েছে। আমার মা একবার আমাদের পিয়ালি পুরানো বাড়িতে, মানে আমার শ্বশুরের ভিটে যেটা, যেখানে আমার বিয়ে হয়ে প্রথম গেছিলাম, সেখানে থাকতাম প্রথমে, মা গেছিল গিয়ে এরকম পাতি হাঁসের মাংস রান্না করেছিল, মানে সেই স্বাদটা এখনো মনে আছে। আর আর এক মা অসুস্থ ছিল তখন, শাশুড়ি মা, সেই সময় ওই হসপিটালে না সোনাখালির, বুঝলে মা, সেই অপারেশন হলো যেবারে, সেইবারের কথা।
হ্যাঁ,
তা সেই হাঁসের মাংসের স্বাদ, আর ওই টমেটো ভেজে তুলে দিল, নিয়ে তরকারিতে দিলো। এবার আমি ওই হাঁসের মাংস টমেটো দিতে যাই, আর সব বলে কি টমেটো দিতে লাগবে না, আমি বলি, না টমেটোতে ভালো লাগে। আজকে মার হাতে দিতেছে, তা আমার বাড়ি এসে অনেকদিন পর, ওই জন্য দিলাম না রান্নাটা, অনেকদিন পরে খাতাম
আমি এখানে চালিয়ে দিচ্ছি উনুনে।
না। চাকরি দেখছো তোমার হাতে ছোঁয়া হয়ে যাচ্ছে এমনি, সেটা কথা না, বলছি ময়লা দেওয়ার তো প্রথমে তো আমি ছাড়িয়ে দিতাম যদি, তাহলে ভালো করতাম, ভুলে গেছি। আর ঠিক আছে, আর পর পর কি কি লাগছে তুমি দিয়ে দাও, তাহলে হয়ে যাবে।
মাংস প্রচুর তেল।
মা পিঁড়ে দেবো একটা নাকি? মা এদিকে আজকে রান্নাটা করছে, মাঝখানে চলে আসছে সৌরভ। তেলের মধ্যে টমেটোটা মা মনে হয় ভেজে তুলে নেবে সেই সিস্টেমে, তাই না?
হ্যাঁ, ওই ভেজে তুলে নিতে নিয়ে ওই যখন ফুটতে লাগে তখন দিতে দিলে ভালো লাগে।
এই যে ম্যাডাম, কি খবর?
কি
কি খবর?
কিছু খবর না, বিনির রান্না দেখছিস?
<laughs>
আরে আমি পাচ্ছি না।
সৌরভ এখানে হাজির, পাঁচ খেলবে, সব সিস্টেম এনেছে। কালকে রাত্রিবেলা দিদার সঙ্গে খেলেছে, তা বাবু হেরে গেছো?
তারপরে তাহলে টমেটোগুলো কেটে নিচ্ছি না,
আমি দুবার নিজে বুদ্ধি
হ্যাঁ না,
না তোমার পাখি
সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি পড়ে যাচ্ছে।
আমার।
এই বেগুনগুলো তো উঠে নিতে হবে।
হ্যাঁ বেগুন ভাজা হয়ে গেলে তুলে নাও, ওই পাশে আর কটা আছে। বেগুনটা বেশ লাল লাল ভাজা হয়েছে ভালো।
এই করে দিলাম আমি।
তো দিচ্ছি, এই জন্য আমি দিই। এই ছোটোর ভিতরে আমার তো পয়সাই যাচ্ছে।
না এটা তো
কার কোন গুটি?
এ বুদ্ধি তোমার এই দুটো আর
কার কোন গুটি? কার কোন গুটি?
এই দুটো আমার, এইগুলো আর ওইগুলো ও।
এইবার তো কোনদিন ফতে তোমার এই দুটো নড়িনি, আর তুমি আর আর তোমার ঘরে তুমি পঁচিশ কোনোদিন পারবা না।
গুটি না নাড়ালে অন্যায় করলে হবে না ছেলের সঙ্গে।
প্রথম তো খেলা শুরু করছি, আমি আগে করে দিচ্ছি না,
আমি তোর পরে দিলাম,
আমিও তার আগে পরে দিলাম।
তারপরে সবগুলো দিয়ে দেবো, তারপরে আমি তারপরে আমি
দেখো আদা রসুন লাগবে না, ওতে খানিকটা দিলাম, আর ওই তো মাংস লাগবে তো।
লাগবে না মাংস না,
দিলাম।
হ্যাঁ দিয়ে দাও।
এই চললাম,
আদা রসুন দিয়ে কষানো হয়ে গেছে, এইবারে মাংস পড়ে যাচ্ছে।
এই চললাম।
ও মাংস একটু সে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না তো, কালার এমনি এসে যাবে ওখানে।
দাঁড়াও দাঁড়াও, জল দেওয়ার আগে
কিরম করছে দেখুন এদিকে দুজন হুড় খেয়ে পড়ে।
এই দুটো নড়িনি আগে
দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
চললাম।
তাহলে তো সমস্যা নেই।
এটা বললে আমি একবার পারি, আর দুবার পর দিচ্ছি।
না, ও একবার পেরিয়ে দুবার পেরিয়ে ও পাতি দিতে হবে, না দিলে মজা হয় না। হ্যাঁ, ওর মনটা খারাপ লাগে না।
এ না
হ্যাঁ,
আমার পিসি এসে তো বললো যে ভাইয়ের কাছে হারে বাজ যাচ্ছি, এর চেয়ে আনন্দের আর কিচ্ছু নেই।
এই চললাম,
লুডো খেলায়, সেটা পাঁচ খেলায় না বললো না, লুডো খেলায়।
এই চললাম।
আর দিদার ফোন হয়ে গেছে বড় ফোন, ওই ফোনে লুকিয়ে
হ্যাঁ
না চালো চালো।
তারপরে চললাম
মাংস কষানো চলছে, ওর বেগুন ভাজা হয়ে গেলে ওইদিকে গরম জল বসিয়ে দিবে।
মোটামুটি মোটামুটি ঠাম্মার গুটি আটকে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, হাত সরাও। এই চললাম, শুকিয়ে যাবে।
তেল বেরিয়েছে প্রচুর।
আর
ঠামার খেলছে না, কি করবি দেখ ওদিক দাদু ঠাকুরদা, ঠাকুরদা তো বসবে না, দাদু এনার্জি নেই তোর এসব।
ঠাকুরদা খেলতে পারবেই না একবার।
তার মধ্যে তোর
তোর দাদুর ধারে গেলে এরম তুই এরম পারবিই না, দাদু এরম খেলতে পারে খুব।
হ্যাঁ
তো পাড়ার পাড়ার লোকের মধ্যে তুই কার কার পাইছি?
আর খেলা
বা
আমার প্রেশার কুকারের তলায় কালিমোড়া, ওই কাদামোড়া, ব্যাস।
হ্যাঁ
আগেরবার বাবা এসেছিলো ধরো, সেই হাঁস এরকম একটু কষা মাংস খেয়ে দেখি হয়নি, তাই তাড়াহুড়ো করে তাই প্রেশার কুকারে দিয়েছি, নাই তোমারও সেদ্ধ হবে না। তার আজকের আর দেখার আগের থেকেই রেডি করা।
বাড়ি হাঁস ছিল, সে বাড়ি মানে ধান খেয়েছে খুব হাঁস,
আর এখনকার সময় ধান না খেলে।
ধান খাইয়েছে বলে এই হচ্ছে বড়
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি এই কালার, এখন মা একটু শেষের দিকে দেবে বলছে, না হলে লেগে টেগে যাবে। তা তেল হয়েছে, এগুলো কিন্তু কোনো জল না, তা দাও, কালারটা যেন ঠিকঠাক এখন লাগছে না।
আর লাগবে না, এখনই দিয়ে দিই।
এইরকম তেল না হলেও ভালোও লাগে না বলো।
তারা দেয়
দাও, ব্যাস ব্যাস, এটা দিলেই হয়ে যাবে।
টমেটোগুলো দিয়ে দিই,
যাই হোক, আরেকটুখানি কষানো হলে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো ওখানে। এই যে টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পড়ে গেছে, এইবারে ঠিকঠাক একটা কালার চলে আসছে।
পঞ্চাশ টাকা পাঁচশো টাকা তাই দিয়ে টিকিট গুগু বানা হাঁস তাও দেবেন।
না এখনকার কথা বলছি না, সেই পঞ্চাশ টাকা, আমরা তখন ছোট ছোট ছিলাম, ধান টান কাটা হয়ে গেলে এই সময় রোয়া ইয়ে খাওয়ার একটা ব্যাপার ছিল না। পঞ্চাশ টাকা তখন আবার জনের দামও ছিল বোধ হয়, তাই না বা? পঞ্চাশ টাকা একটা জন, আবার পঞ্চাশ টাকা একটা হাঁস হয়ে যেত। কিন্তু এখন আবার হয় না, এখন যা রোজ তাই আবার হাঁসের দাম। সময়ের সঙ্গে সঙ্গে জিনিসপত্রের যেরকম দাম বাড়ছে, মজুরিও সেরকম বাড়ছে।
আটটা নটা হাঁস বারোটা উঠল আমার, তা মরতে মরতে ছিল বোধ হয় নটা, নটাতে বোধ হয় ছিল সাতখানা, সাতখানাতে মানে একদম পুরো সব শেষ।
এ খুব রিস্ক, মশা গেলে তখন সাপোর্ট সাপোর্টে যা।
খালে বসতেছে আজ একটা মরে তা কালি একটা মরে, কালি একটা মরে তা
ওষুধ খাইয়ে কাজ হয়নি,
না, ওই রকম ওই হাঁসের একবার মোরগ লেগে তো সবারই মরে গেল। আচ্ছা যাক, তারপরে কি হলো, হ্যাঁ তারপরে হাঁসগুলো গেছে সে ওই আশ্বিন কার্তিক মাসের দিকে, ও দফায় শেষ।
পাতি হাঁস
আর এইগুলোই ধরলো এই সেদিনকে বন্ধু পূজার আগের দিন, মানে সপ্তাহখানে আগে মূল্য খান দুই, তার আগে দুখানা বিক্রি করে দিলাম তেরোশো টাকা, একটা মোরগ একটা মুরগি, আর দুটো মরে গেছে মোটে না হলে চার কেজি পাঁচ কেজি মতো মাংস, চার কেজি মাংস অবশ্য হবে দুটোতে।
মুরগি আগে তো কিছু বোঝা যায় না।
না ঘরে সকাল সারাদিন খাচ্ছে দাচ্ছে, সকালবেলা দেখছিস দুটো মরে গেছে, এ কি খাইয়েছে না কি খাইয়ে, আরগুলো তো ভালো। তারপরে বলি তোর বাবা বলতেছে কি কটা যাচ্ছে দেখি যাক তিনটে তার কি থাকবে কি, ওইগুলো একটু বড় হোক দেখি, লোকে বলে আট দশ কেজি কি হয়, এই তিনটে রাখা হয়। ও বাবা সে তিনখানা কি হচ্ছে ভালো খাচ্ছে দাচ্ছে, খালি সেই ঘরে সন্ধ্যেবেলা এরকম ছড়াতে ঘুরে ঘুরে সৌরভ বললো যে দিদা একটা এই মুরগি একটা মারা না, তাই কি এই মুরগি তো আমরা তো এই লোক এই তিনজন তাই কি খাইয়ে পারবো, তা আরো বড় হোক খুরি তুইও খাবি আর সবাই খাবো, তোর বাবা মা আমরা সবাই খাবো, নাই তোকে বাড়ির দরকার হলে একটা নিয়ে যাবে বোন তো বলিস তা সেই মুরগি গেল তিনটে।
এরা আর মরবে না বুঝলে মা।
না না তিন রাখি যাবি কেন?
প্রেশার কুকারে দিয়ে দেবো।
হুম,
অনেকক্ষণ ধরে কষানো চলছে, তার তেলের পরিমাণ দেখুন, এ আর কি করে কষানো হবে,
ছেলে সব মাংস বেরিয়ে গেছে।
একটা থাপ্পড় মারবে একেবারে কাঁচ গরম করে দেবো।
কমে গেছে বলো। মাংসটা এবারে এর মধ্যে দিয়ে দিই। সৌরভ আবার কষা মাংস কি বুঝছো আজকে সেদ্ধ টেদ্ধ কেমন হয়েছে?
এই
শক্ত শক্ত, আমি জানি তো খাওয়া যাবে না কষাই, তো তুমি তো শুনলে না।
দু আঙুল
বোতল কুড়ি হাত অন্তর অন্তর একটা করে বেঁধে দিই।
গরম জল,
দুটো গালে আছে ওই পাতলা ইয়ে দেবা,
এই তিল মার্কা বসি দশ নম্বর বসি,
ছোট বড় সব রকম দিতে একেবারে একই।
এরকম ঝোল। এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো।
দেড়শো বসি ডোন আছে, সেগুলো হচ্ছে
এখন দেবো না গরম মশলা গুঁড়োটা, খুলে শেষে দেবো।
হাতে আছে দেড়শো।
ও শোনা, নুন ঝাল টাল কি আছে কিচ্ছু তো বললে না।
আমার তো বোট নেই,
সব ওকে।
ওকে,
নৌকো আর বোট দুটো নিয়ে যাবো। আগের দিন ছেলে মাছ পেয়েছিলাম।
মাংসটা খুলে নিয়ে তারপরে গরম মশলা দিয়ে এই কমপ্লিট হলো। আর ওদিকে সবাই খেতে বসে গেছে ডাল ভাজা দিয়ে।
তুমি বললে তাদের ধরতে পারলাম
এই ডাল একটুকু নে শোনা, কেন
না। না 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 না।
বাসা সুস্মিতা কখন বসবো?
আও বসতিস তুমি দাও না।
ও বই মশাই ডাল আর একটু দেবো?
ও
না বাবা ডাল দিলি না পারবে না,
আরে সুস্মিতা ডাল দিচ্ছে না, জামার বাড়ি এলি ডাল বেশি করে খেতে হয়।
আমি এমনি ডাল খাই,
হ্যাঁ
আমি এখনো ডাল খাইতে পারি।
এখনো পারে কিন্তু দেওয়া হচ্ছে না।
আমি আজকে ডাল খাই না, তাও নিচ্ছি
আসো,
হেভি লাগলে তাহলে আমার নিচে অব্দি লাস্ট অব্দি খাওয়া
যাবে না
লাস্ট অব্দি যাবে কি করে।
এক গ্লাস
দেয়।
ঠিক আছে।
ডাল দিয়ে প্রথম সাবান খাওয়াই যাবে।
হ্যাঁ
এখন সব দিয়ে দিই।
ঝোল কমিয়ে দেবো একদম।
হুম, দারুণ সেদ্ধ টেদ্ধ, সেদ্ধ নিয়ে এবার কোনো কথা বললে আর হবে না।
না
তবে হাঁস যতবার খাওয়া হচ্ছে প্রেশার কুকারে না দিলে কিন্তু না।
খাওয়া যাচ্ছে না। আর তাছাড়া এই হাঁসটার মাংসটাও খুব ভালো মাংস হয়েছে, বা খাতেও খুব ভালো লেগেছে, রান্নিও খুব ভালো রান্নি, পাকা রান্নি।
রান্নি তো সবাই।
বাবা মাঝখানে বলতে যাচ্ছে রান্নি সবাই না, বসে বসে যেটা দেখলো যে সবাই তো একের পর এক উঠেছে নামেছে।
হুম
বাবু
তোমার বাবার ভাত দাও।
হুম দেবো। বড় এক পিস মাংস আমার মুখে দিয়ে দিল ভাত দিয়ে। তা মাংসটা আমার রসগোল্লা
হুম
আগের বারের মাংস ওইরকম খুব খাইয়ে,
তৃপ্তি।
মাংসর সঙ্গে রসগোল্লা।
হ্যাঁ
হুম
মাংসের সঙ্গে রসগোল্লা মানে কিরকম বলতো, স্পঞ্জ মতন যেটা একটা ইয়ে সেরকম, মানে রবার রবার তুমি টানবে ছিবড়িটা
আচ্ছা আচ্ছা, মানে নরম যেগুলো খাবার সেগুলো সবই রসগোল্লা পড়বে।
না, ব্যাপারটা সেরকম না,
রসগোল্লাটা নরম, মাংসটা ঠিক সেই রকম নরম হয়ে গেছে তার জন্যে
বোঝানোর জন্য।
না না, এটা ভুল বোঝানো হলো।
তাহলে
স্বাদের সঙ্গে তুলনা করা হয় যে।
না, আমি নরমের দিকে বলেছি, যেরকম বলে নুন মতন কষা, মানে নুনটা যেরকম মিহি টাইপের সেরকম আমাদের চলতি কথার টান ওইরকম।
আচ্ছা।
অত ধরতে গেলে হবে না, আমি ব্যাপারটা যেটা বলতে চেয়েছি আজকে দারুণ।
আজকে তরকারিটা হেভি হয়েছে।
মা গেছো?
হুম খাচ্ছে তো।
আমি এখন এক মা বলে ডাকলি তো দুজন না তাকিয়ে থাকতেন, হয় দুজনের কেউ শুনতেন না যে আমার না বোধ হয় আরেকজনের ডাকতে, আবার নয় দুজন একসঙ্গে।
রান্নি রান্নির কাছে শুনতে হবে রান্না কিরম হয়ে গেছে।
হুম তাও ঠিক কথা।
হ্যাঁ
খাচ্ছে সবাই, এবার রানি তো একা খাচ্ছে না।
রান্না রান্না কেমন হয়েছে?
হুম হুম
মা
এখন না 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 দিন আর দিন আর দিন আর দিন বেশি আর দিন
আর দে না, দে না।
আর দিনই বাবা, আর দিনই বাবা রে বাবা, বাড়িতে সেই বাইরে গিয়ে খাইয়ে নি।
মা এদিকে এখনো নেওনি তো, তো নিচ্ছ না কেন?
না বেশি দিও না, আগে বাচ্চা দেশো তাইতে।
ঠিক আছে, পলাশ আর সুস্মিতা এবার খেতে বসে যায়,
বসছি,
আমরা আর কেউ কিচ্ছু নিচ্ছি না।
কেউ একদম কিচ্ছু নেবো না। ও আর দুটো ভাত দেই তোমার অল্প।
না না লাইলি করে নেবো।
এটা একটু বেশি
হ্যাঁ এটা ফেলো, তুমি গুছিয়ে মাখিয়ে খাও। তোমার আর কিছু দেবো?
খেয়ে এবার গুছিয়ে নাও, চলো আমাদের সাথে।
না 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 না,
কেন, আমরা তো বিকেলে চলে যাবো, বাড়ি যাবো, চলো।
গরম ছুটিতে যাবো।
গরম ছুটিতে যাবে,
হালকাতে যাবে সবাই। হ্যাঁ, ঠাকুরদা ঠাম্মায় ভ্যান করে সবাই যাবো। হ্যাঁ
বাড়ি তালা মারবে
বাড়ি তালা মেরে।
না, বাড়ি আমি চকি দেবো। দেবো কিছু
না, আমি কিছু নেবো না, আমার এখন বিয়ে।
না। তবে হাঁসটা তুমি ভালোই কিনেছো এবারে, হাঁসে তুমি প্রশংসার দাবি রাখো।
হ্যাঁ,
মাঝখানে যেটা একটু নিয়ে এসেছিল
এই হাঁসটা খুব ভালো হাঁস, আর মাংসটাও হেভি হয়েছে।
না, খাসির মাংসের মতো।
শীতকাল।
হুম
মাংস দেখে এমনি বোঝা যায় এখন।
হুম
হাঁসটার চেহারা ছিল কিন্তু ভালো।
হ্যাঁ, একটা চেহারা ভালো, মাংস কাটার পরে মাংসটা ভালো, তাহলে তো
হুম
হ্যাঁ।
সেই জিনিসটা ভালো লাগে।
ভালো লাগে। না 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 না,
এমনি তো কথা। বাড়ির শসাটা কেমন যাচ্ছে মাংসের সঙ্গে?
শসা একদম তিতি না, শসার স্বাদ ভালো।
মিষ্টি।
বাড়ির শসা সার কম দেওয়া হয় তো,
একদম মিষ্টি, কোনো মুখের দিকে টিকেও কিছু না।
ওই জন্যে স্বাদ লেগেছে ভালো।
এটা সার দেওয়া না, এটা খোল দেওয়া।
আজকের আমার যেন আলুটা টেস্ট লেগেছে আরো বেশি।
তো এবারে আমরাও দুজন খেতে বসবো। সবাই খাচ্ছে বেশ একসঙ্গে, দুই মা বাবা চারজনে মিলে, সঙ্গে সৌরভ, বেশ দেখতেও ভালো লাগছে। নিজে হাতে করে খাওয়ালাম। এইবারে আমরা খেতে বসবো আর পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।